রেখা,
হুম,
আমি তোমার জম, সরে যাও এখান থেকে, নইলে আমি তোমাকে হত্যা করব।
আমি তোমার জম, সরে যাও এখান থেকে, নইলে তোকে আমি হত্যা করব।
জঙ্গলি, কি এত না ছোট নাবালিকা, এত না ছোট না লাকড়ি, না এত না ছোট লাড়কি
কি এত ছোট লাবেলিকা, এত ছোট রাত কি
এত হিন্দি ভাষা।
লাখিয়া,
আমাকে বলে খতম করবে?
তার আগে আমি তোহাকে দেখিয়া লইব।
তার আগে তা তোমাকে দেখে নিব।
রেখা, সাবধান জঙ্গলি, জঙ্গলি জঙ্গলি, হুঁশিয়ার লাকড়ি,
সাবধান জঙ্গলি,
হুঁশিয়ার লাকড়ি, আমি তোমাকে খতম করিব।
আমি তোমাকে খতম করিব। রেখা, আমাকে খতম করার আগে এই পিস্তলের গুলিতে তোর মাথাটা উড়িয়ে দেব।
আমাকে খতম করার আগে এই পিস্তলে গুলিতে তোর মাথাটা উড়িয়ে দেব।
পিস্তল, তুমি আমাকে মাফ করে দে ভাইজি।
তুই আমাকে মাফ করে দে মাইজি, এখান থেকে আমি তোহাকে, এখন থেকে আমি তোহাকে আমি তোহাকে দেবতা মানিব।
এখান থেকে এখান থেকে তোমাকে এখন থেকে এখন থেকে তোমাকে আমি তোমাকে তোমাকে দেবতা।
শুইন বাগে তোমাকে ক্ষমা করে দিলাম, যাও এখান থেকে চলে যাও।
তোমাকে ক্ষমা করে দিলাম, যাও এখান থেকে চলে যাও।
জঙ্গলি, বেশ, আমি চলেই গেলাম, আমি
বেশ, আমি চলে গেলাম, আমি
হামি হামি হামি।
আমি আমি চলেই গেলাম।
আমি আমি চলে গেলাম।
তুই কোনোদিন এই বনমাঝে এসে বিপদে পড়িলে
তুমি কোনোদিন এই বনমাঝে এসে বিপদে পড়লে আমাকে স্মরণ করবি, আমি তোমাকে জীবন দিয়ে উদ্ধার করে নিব।
আমাকে স্মরণ করিবি, আমি তোমাকে জীবন দিয়ে উদ্ধার করিয়া লইব। হ্যাঁ যাও, বাইরে যাও।
আহ, আমি যে আর সহ্য পারছি না, পানির পিপাসায় বুক ফেটে যাচ্ছে, তুমি আমাকে রক্ষা করো খোদা, হাই খোদা, তুমি আমাকে রক্ষা করো, তুমি ছাড়া এই সংসারে আর কেউ নেই, পানির পিপাসায় বুক ফেটে যাচ্ছে, আমি বাঁচবো না।
আমি যে আর সইতে পারছি না, পানির পিপাসায় বুক ফেটে যাচ্ছে, তুমি আমাকে রক্ষা করো খোদা। হাই খোদা, তুমি আমাকে রক্ষা করো, তুমি ছাড়া এই সংসারে আর কেউ নেই। পানি পিপাসায় বুক ফেটে যাচ্ছে, আমি বাঁচবো না। সন্ন্যাসী পূর্বে সন্ন্যাসী বুকেরা সন্ন্যাসী অঙ্কালে জয় শিব শম্ভু।
নয় শিবা শম্ভু, জয় শিবা শম্ভু।
জয় শিব শম্ভু। রেখা, কে
রেখা, কে কে তুমি বাবা?
কে কে তুমি বাবা? সন্ন্যাসী, আমি একজন সংসার ত্যাগী সন্ন্যাসী। কও,
আমি একজন সংসার ত্যাগী সঞ্চয়।
সংসার ত্যাগী। রেখার গান, আমি রাজা রদুল আলী, এখন ভিখারিনী।
আমি রাজার টান দাও, থাক।
সুর ভালো আছে, কয়ে দিলে গাইলো।
যে ও রাজার মেয়ে হইলাম ভিখারি,
রাজা হলাম ভিখারিনী, বিধির লিখন যায় না বনে বনে
রাজার মেয়ে হইলাম ভিখারি, হাই গো বিধি লেখুন যায় না কান্দন,
বন বনে।
বনে বনে
বনে বনে গোরি।
এই গানটা খানা দুই দিন লেখা বন্ধ হয়ে
হঠাৎ জবাব বন্ধ হয়ে চলে গেলে, মাটিতে পড়ে গেলে,
মাটিতে পড়ে গেলে মাটিতে পড়ে গেল। ইস, আজ সাত দিন যাবৎ কিছুই খাইনি, পানির পিপাসায় কাতর হয়ে পড়েছে।
ইস, আজ সাত দিন যাবৎ কিছুই খাইনি, পানির পিপাসায় কাতর হয়ে পড়েছি।
শূন্য হাতে কাজলের প্রবেশ।
বাবা।
না রেখা কইব, কাজল খালি প্রবেশ করে দাঁড়িয়ে থাকবো শূন্য হাতে।
রেখা নাই, রেখা তো চলে গেল।
কাজল, হ্যাঁ কাজল কও। রেখা রেখা,
রেখা রেখা,
পানি কোথাও পেলাম না,
পানি কোথাও পেলাম না।
এ কি আপনি
এ কি আপনি
রেখাকে নিয়ে বসে আছেন?
রেখাকে নিয়ে আপনি বসে আছেন?
সন্ন্যাসীর দিকে, মানে সন্ন্যাসীর দিকে ফলো করে কথাটা কওয়া হইব। হ্যাঁ। সন্ন্যাসী, তোমাদের খেদমত করার জন্য কর, সন্ন্যাসী কও, তোমাদের
খাও খাও
তোমাদের খেজমত করার জন্য প্রভু আমাকে পাঠিয়েছে।
প্রভু আমাকে পাঠিয়েছেন, তোমরা নিশ্চয় খুব তোমরা নিশ্চয় খুব
কান্দে না।
তোমরা নিশ্চয় খুব তোমরা নিশ্চয় খুব বিপদগ্রস্ত, তাই না?
বিপদগ্রস্ত, তাই না? কাজল, হ্যাঁ বাবা, আমরা আজ আশ্রয়হীন,
হ্যাঁ বাবা, আজ আমরা আশ্রয়হীন,
সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে,
সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে,
তাই আজকে রাতটার জন্য একটু আশ্রয় খুঁজেছিলাম।
তাই আজকে রাতটার জন্য একটু আশ্রয় খুঁজেছিলাম।
সন্ন্যাসী, ঠিক আছে, এসো আমার সাথে।
ঠিক আছে, এসো আমার সাথে।
অঙ্কালে অঙ্কালে জয় শিব শম্ভু।
অঙ্কালে অঙ্কালে জয় শিব শম্ভু।
হ্যাঁ সব বাইরে যাও সবাই। ডাকা।